সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কাকার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নাসিরনগর থানা।
নাসিরনগর। আপনার বয়স কিরকম?
আমার বয়স পঞ্চাশ চলে।
পঞ্চাশ। সবসময় কি রিক্সা চালান না?
রিক্সা চালাই আমার।
ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার পাঁচটা ছেলে মেয়ে আছে আর আমার ওয়াইফ আছে।
ছেলে কয়জন?
ছেলে তিনজন।
তিনজন। তারা কি ইনকাম করে না করে না?
না, ইনকাম করে নাই, ছোট ছোট।
ছোট। ও আচ্ছা আচ্ছা। আজকে কয় টাকা উপার্জন করছেন?
আজকে এখনো গণি নাই, মনে হয় তিনশো টাকা হইতে পারে।
শো তিনশো টাকা উপার্জন করছেন।
যে যে
আজকে মুসলমানদের যে পবিত্র একটি দিন শেষে রাত্রি আসতেছে, এই রাত্রির নাম কি বলতে পারেন?
এটার নাম হইল শবকরণ, সব ইয়ার সব মেরাজ, সব বরাত, সব জানি।
হ্যাঁ, শবে বরাত। শবে বরাত আপনি কি মনে নাই নাকি জানেন না? আজকে নামাজ পড়বেন?
ইনশাল্লাহ আল্লাহ রহমতে পড়ব
তা আমি যদি আজকে বলি যে আপনি, আমি আপনাকে কিছু উপহার দিতেছি, আপনার ফ্যামিলি নিয়ে আজকে আনন্দ করবেন, নামাজ পড়বেন, আপনি বাসায় চলে যাবেন জোহরের পরে, যেতে রাজি আছেন আপনি?
ইনশাল্লাহ, চলে যাব, চলে যাব, ওয়াদা।
চলে যাবেন? ওয়াদা? তবে আমাকে কথা দিতে হবে, আপনি রাত্রে আজকে নামাজ পড়বেন আল্লাহর আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, এবং আপনার যা কিছু চাওয়ার আল্লাহর কাছে আজকে চাইবেন, কারণ এই রাত্রে আল্লাহ ইবাদত বন্দিগি কবুল করে থাকে।
নামাজ পড়ব যে চাইব, কবুল করেন
ঠিক আছে? তো জোহরের পরে বাসায় গিয়ে রেস্ট করবেন, এই কাপড় চোপড় সব কিছু ফ্রেশ করে নামাজের জন্য প্রস্তুতি নেবেন। ঠিক আছে?
ইনশাল্লাহ,
আমাদের পক্ষ থেকে, H Tv Brahmanbaria র পক্ষ থেকে এখানে আপনার জন্য গরুর মাংস, শসা, তারপরে রয়েছে লেবু, এখানে রয়েছে সেমাই, এখানে রয়েছে আলুর প্যাকেট। ঠিক আছে? সব কিছু আমরা দিচ্ছি, জোহরের পরে চলে যাবেন।
ইনশাল্লাহ চলে যাব।
ঠিক আছে? ওকে, ভালো থাকবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকার বাড়ি কোথায়?
নন্দনপুর।
এই শুলপুর ননিনপুর নাকি?
হ্যাঁ
আপনি ব্রাহ্মণবাড়িয়া শহরে কি রিক্সা চালান না?
হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলিতে কে কে আছে?
দু তিনজন আছে।
দুই তিনজন আছে না?
এক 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 ছেলে, দুই মেয়ে, তিন মেয়ে,
এই বয়সে রিক্সা চালাচ্ছেন অনেক, আপনার বয়স কিরকম হবে?
ষাট সত্তর।
ষাট সত্তর হবে। আজকে যেহেতু মুসলমানদের একটি পবিত্র দিন, দিন শেষে যে রাত্রি, এই রাত্রির নাম কি বলতে পারেন?
সব সব করে।
শবে বরাত। আজকে কি সারাদিন রিক্সা চালাবেন নাকি বাসায় চলে যাবেন?
হ্যাঁ, আসরের পরে যাবো গা।
আসরের পরে। আপনি জোহরের পরে আজকে চলে যাবেন। আমরা আপনাকে বাজার, মাংস থেকে নিয়ে সবকিছু দিচ্ছি, সময় থেকে পরিবার নিয়ে আজকে অন্তত এই রাত্রিটা আবাদত বন্দিগি করবেন। আর এখানে আমাদের প্যাকেজ রয়েছে H Tv Brahmanbaria র পক্ষ থেকে। ঠিক আছে? যাবেন তো?
আচ্ছা যাম।
জোহরের পরে চলে যাবেন আজকে। মূলত গোসল করে ফ্রেশ হয়ে আজকে রাত্রে নামাজ পড়বেন।
ওই গরম
কথা দিচ্ছেন তো? ঠিক আছে। এই লোন আপনার জন্য গরুর মাংস, লেবু, শসা, ধরেন হাতে নেন। আর এখানে রয়েছে সেমাই, আর এখানে রয়েছে আলু। ঠিক আছে? তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো ভালো। ওয়ালাইকুম।
কাকা এদিকে আসেন, আপনার বাড়ি কোথায়? বাড়ি বাসা কোথায়?
বাসা বটতলা।
ফোরতলা। আজকে দিন শেষে মুসলমানদের যে সবচেয়ে সুন্দর একটি আবাদতের দিন, এই এই যে রাত্রি, এই রাত্রির নাম কি বল বলতে পারেন?
শবেবরাত।
শবে বরাত। সুন্দর। আশা করি আজকে জোহরের পরে বাসায় যাবেন, ফ্রেশ হবেন, আজকে শবে বরাতের নামাজ পড়বেন এবং রাত্রে আবাদত করবেন। করবেন তো?
ইনশাল্লাহ।
আমাদের পক্ষ থেকে, H Tv Brahmanbaria র পক্ষ থেকে মাংস, প্লাস সেমাই আছে, আলু আছে, সবকিছু দিচ্ছি। যেহেতু জোহরের পরে গিয়ে নামাজ পড়বেন, শবেবরাত উদযাপন করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ
আমার বাসায় কে আছে? ছেলে মেয়ে সবাই আছে?
আছে।
রান্না বান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণ আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। কোথায়?
দাম করে তারা।
আমি আপনাকে একটা প্রশ্ন করতেছি, এই উপহারগুলি আপনার এই দেওয়ার জন্য মূলত আমরা দাঁড়াইছি। আজকে দিন শেষে যে রাত, মুসলমানদের একটা ফজিলতময় রাত, আপনি জানেন এই রাতের নাম কি?
হুম, বলতে পারি না।
এই রাতের নাম বলতে পারেন না?
হুম, সবরাত এমনি জানি সবরাত।
শবে বরাত, এই তো বলতে পারছেন, বলতে পারেন না কেন বলেন? ঠিক আছে, আপনি যেহেতু বলতে পারছেন, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার এক মায়া আর আমার ফ্যামিলির মেয়ে তিনজনে।
তো আজকে রাত্রে এতক্ষণ রিক্সা চালাইছেন, কয় টাকা ইনকাম করছেন?
দুইশো টাকা মতন।
দুইশো টাকা। তো আজকে জোহরের পরে বাসায় চলে যাবেন, রিক্সা চালাইবেন না। আমরা আপনাকে উপহার দিতেছি, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে রাত্রের বেলা নামাজ পড়বেন, ঠিক আছে?
আর এটা ঠিক, হুম, এটা নামাজ পড়ুম।
পড়বেন তো শবে বরাতের নামাজ?
আপনি আপনি বলুন লাগবো না, আমারটা আমি বলুন।
আচ্ছা, এখানে মাংস রয়েছে, শসা, লেবু, ধরেন এটা আমাদের এসটিভির ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে।
হুম হুম
এটাতে রয়েছে আলু, আর একটা প্যাকেট রয়েছে, আমি দিচ্ছি আপনাকে সেমাই, ঠিক আছে?
হুম।
সেমাই দিছস? সেমাই দিছস? কোনটাই দিছস সেমাই? হ্যাঁ, এখানে ইয়েও আছে কাকা, ওই যে আরেকটা বিষয় যে এই যে এখানে এই সেমাই রয়েছে, ঠিক আছে? আমরা মূলত উপহারটা আপনারে দিছি, আশা করি আপনি আজকে নামাজ পড়বেন, জোরের পরে চলে যাবেন, ঠিক আছে? মাংস থেকে নিয়ে সব কিছু আছে, আপনার ফ্যামিলি নিয়ে রান্না বান্না করে খাবেন। হ্যাঁ, ওকে, thank you, ভালো থাকবেন।
ভালো লাগে।
গাইস, মূলত আমরা অসহায়, দুস্থ এবং যারা গরিব রয়েছে তাদেরকে প্রতিদিনই কিছু না কিছু উপহার দিতে চেষ্টা করি। তদ্রূপ আজকে শবেবরাতের যে রাত্রি, এই রাত্রি উপলক্ষে আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আমরা চেষ্টা করেছি অসংখ্য ভাই বেড়াদরকে আজকে গরুর মাংস থেকে নিয়ে সব কিছু বিতরণ করতে। আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন, যাতে করে এইরকম মানুষের পাশে, বৃদ্ধ মানুষের পাশে যারা কাজকর্ম করতে অক্ষম তাদের পাশে আমরা দাঁড়াতে পারি। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.